হ্যালো ডিয়ার স্টুডেন্ট, তোমাদের জন্য কলেজ তালিকা প্রকাশ করা হয়েছে। এই কলেজ তালিকার মাধ্যমে তুমি খুব সহজেই দেখে নিতে পারবে তুমি কোন কলেজে ভর্তি হতে চাচ্ছ, সেই কলেজের আবেদন যোগ্যতা কত, সেই কলেজের কতগুলো সিট রয়েছে, সায়েন্স আর্টস কমার্সের কতগুলো করে সিট রয়েছে, তুমি চাইলে এক মিনিটে খুব সহজে দেখে নিতে পারবে। সো ডিয়ার স্টুডেন্ট, এই ভিডিওতে আমরা কথা বলবো ময়মনসিংহ বোর্ডের অন্তর্গত জামালপুর জেলা, শেরপুর জেলা, নেত্রকোনা জেলা এবং হচ্ছে ময়মনসিংহ জেলার সকল কলেজ নিয়ে মোটামুটি একটা তোমাকে ধারণা দিব যে ডিয়ার স্টুডেন্ট কোন কলেজে ভর্তি হতে গেলে কতটুকু জিপিএ লাগবে, কোন কলেজে কতগুলো করে সিট ফাঁকা রয়েছে। ডিয়ার স্টুডেন্ট, অবশ্যই তোমাকে এগুলো চেক করার জন্য তোমার একটি ওয়েবসাইটের প্রয়োজন হবে। আবারও ভালোভাবে বলছি, ওয়েবসাইটের প্রয়োজন হবে। ওয়েবসাইটটি আমার ইউটিউবের ডেসক্রিপশন থেকে তোমাকে চেক আউট করে নিতে হবে ডিয়ার স্টুডেন্ট। ওখানে দেওয়া থাকবে, তুমি সেখান থেকে নিয়ে কালেক্ট করে তুমি কিন্তু তোমার হাতে থাকা ফোনটির মাধ্যমে সেখানে চেক আউট করে নিতে পারবে ডিয়ার স্টুডেন্ট। তবে ডিয়ার স্টুডেন্ট, তোমাদের বলতে চাই, অনেকে আবেদন শুরু করে দিয়েছে। আজকে যদিও আবেদন শুরু হওয়ার কথা ছিল, কিন্তু ফাইনাল নোটিশ এখনও প্রকাশ হয়নি, সো তোমরা আবেদন করতে পারবে না। কিন্তু তোমরা কিন্তু শুধুমাত্র কলেজের লিস্টগুলো দেখতে পারবে, কোন কলেজে ভর্তি হতে গেলে কতটুকু জিপিএ লাগবে, ঠিক আছে? সো ডিয়ার স্টুডেন্ট, তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে আর তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দাও, যাতে করে তারাও উপকৃত হতে পারে তোমাদের মাধ্যমে। ডিয়ার স্টুডেন্ট, তুমি যদি অন্য জেলার ভিডিওগুলো দেখতে চাও, ঢাকা, রাজশাহী, গাজীপুর, চট্টগ্রাম, দিনাজপুর, রংপুর, বগুড়া, তাহলে এখানে ভিডিও রয়েছে, তুমি দেখে নিতে পারবে। এবং মাইগ্রেশন কীভাবে করতে হয় ঢাকা, তারপরে কলেজ লিস্ট কীভাবে তৈরি করবে, ঠিক আছে, সকল ভিডিও এখানে দেওয়া রয়েছে, তুমি তোমার ইচ্ছা মতো সকল ভিডিও দেখে নিতে পারবে ডিয়ার স্টুডেন্ট। আশা করি এই ভিডিওগুলো তোমার উপকারে আসবে। সো ডিয়ার স্টুডেন্ট, তুমি নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ওকে, আমরা এবার শুরু করি। ডিয়ার স্টুডেন্ট, দেখতে পাচ্ছ হাতের বাম সাইডে অনেকগুলো অপশন দেওয়া রয়েছে, এতগুলো অপশন পড়ার দরকার নেই। যদিও আজকে নোটিশ প্রকাশ হওয়ার কথা ছিল বা আজকে থেকে আবেদন হওয়া শুরু কথা ছিল, যদিও এখনও নোটিশ প্রকাশিত হয়নি, তাই বলছি এগুলো এখন কোনো কাজ হবে না, কাজ শুধু হবে কলেজ ওভারভিউ। সো এই কলেজ ওভারভিউ তুমি ক্লিক করবে। কলেজ ওভারভিউ ক্লিক করলে তোমার সামনে সুন্দর একটি পেজ অপশন চলে আসবে, ঠিক আছে? সো পেজ অপশন আসার পর তোমাকে সিলেক্ট করতে হবে তুমি কোন বোর্ডে অন্তর্গত রয়েছো বা পড়াশোনা করছো, বা ভবিষ্যতে তুমি কোন বোর্ড থেকে পড়াশোনা করতে চাচ্ছ, এমন বোর্ড তোমাকে সিলেক্ট করতে হবে, ঠিক আছে? সো আমরা সিলেক্ট করলাম, সেইটা হচ্ছে তুমি এখান থেকে যে কোনো বোর্ড সিলেক্ট করতে পারো, অর্থাৎ বাংলাদেশের যে কোনো কলেজের আবেদন লিস্ট তুমি কিন্তু দেখে নিতে পারবে স্টুডেন্ট। সো আমি ময়মনসিংহের জন্য তৈরি করছি, সো ময়মনসিংহ এখানে সিলেক্ট করলাম। এখন ময়মনসিংহের ভিতর অনেকগুলো জেলা রয়েছে, চারটা জেলা রয়েছে, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা এবং শেরপুর। সো তুমি এইখানকার ভিতরে যে কোনো জেলার কলেজ তালিকা তুমি কিন্তু দেখতে পাবে, ঠিক আছে? সো আমরা প্রথমে ময়মনসিংহ দেখি, তারপরে বাকিগুলো দেখার ট্রাই করব। ওকে, তারপরে তুমি থানা, এখন থানা তোমাকে সিলেক্ট করতে হবে কোন থানার ভিতরে তোমার আসলে ওই কলেজটি অবস্থিত রয়েছে, ঠিক আছে? সো আমি যেহেতু আনন্দমোহন কলেজটা খুঁজবো বা ওই কলেজের আবেদন লিস্টটি তোমাদের সামনে প্রকাশ করতে চাই, এই জন্য আমি ময়মনসিংহ সদর দিলাম, ঠিক আছে? এবার আমাকে কলেজ লিস্ট দেখতে হবে। এখানে অনেকগুলো কলেজ রয়েছে, এখান থেকে আমাকে সিলেক্ট করতে হবে আমি কোন কলেজে দেখতে চাচ্ছি, অর্থাৎ তুমি কোন কলেজে দেখতে চাচ্ছ সেই কলেজের নাম কিন্তু এখান থেকে তুমি সিলেক্ট করে দেবা, ঠিক আছে?
যেমন এখানে রয়েছে সৈয়দ সিএফ নজরুল কলেজ, তারপর হচ্ছে গভ আনন্দমোহন কলেজ রয়েছে, নাসিরবাদ কলেজ রয়েছে, ঠিক আছে, এগ্রিকালচার ইউনিভার্সিটি কলেজ রয়েছে, ময়মনসিংহ কলেজ রয়েছে, গভ মামুনি নেশা মহিলা কলেজ রয়েছে, ময়মনসিংহ মহিলা কলেজ রয়েছে। সো তুমি কিন্তু খুব সুন্দর করে কলেজগুলো দেখে নিতে পারছো। তোমার যেটা প্রয়োজন তুমি এখান থেকে ক্লিক করে সেই কলেজের আবেদন যোগ্যতা এবং সিট সংখ্যা কতটুকুগুলো ফাঁকা রয়েছে তুমি কিন্তু দেখে নিতে পারবে ডিয়ার স্টুডেন্ট। সো আমি এখানে দেখাই প্রথমে আনন্দমোহন কলেজ, অর্থাৎ সবচেয়ে ভালো কলেজ ময়মনসিংহ বোর্ডে এবং বাংলাদেশের সেরা কলেজটাও আমরা যদি বলি তাহলে ভুল হবে না, ঠিক আছে। সো দেখতে পাচ্ছ এখানে নির্বাচিত কলেজ এবং কলেজের একটা কোড দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ 111911, ঠিক আছে। এই কলেজটি এটা হচ্ছে একটা কোড, এই কলেজে তুমি কোডটা দিয়েও তুমি এই কলেজের নাম কিন্তু খুব সহজে পেতে পারো। ওকে, এখন তুমি অনেকগুলো ইনফরমেশন দেখতে পাচ্ছ, সেটা হচ্ছে শিফট। শিফট বলতে তুমি কখন পড়াশোনা করবে, এটা তোমাকে দিনের বেলায় পড়াশোনা করার সুযোগ দিবে। ভার্সন বলতে তুমি কোন ভার্সনে পড়াশোনা করবে, ইংলিশ না বাংলা, অর্থাৎ তোমাকে বাংলাতে পড়াবে না ইংলিশে পড়াবে সেই বিষয়টা এখানে নিশ্চিত করা হয়েছে। সো তুমি বাংলাতে পড়াশোনা করবে। বিভাগ রয়েছে সায়েন্স, আর্টস, কমার্স, অর্থাৎ আনন্দমোহন কলেজে তিনটি বিভাগেই পড়াশোনার সুযোগ রয়েছে। ধরন এখানে ছেলে মেয়ে দুইজনাই পড়াশোনা করতে পারবে। সর্বনিম্ন জিপিএ দেওয়া রয়েছে, অর্থাৎ ময়মনসিংহ বোর্ড জিপিএ নির্ধারণ করে দিয়েছে যে এতগুলো করে জিপিএ লাগবে, ঠিক আছে। কিন্তু স্ব স্ব প্রতিষ্ঠানে কতটুকু জিপিএ লাগবে এইটা কিন্তু ময়মনসিংহ অর্থাৎ আনন্দমোহন কলেজ এখনও প্রকাশ করেনি, তার মানে এইটা কিন্তু এখনও দেখা যাচ্ছে না, ঠিক আছে। ওকে, তারপর তোমরা হাতের ডান সাইডে দেখতে পাচ্ছ আসন সংখ্যা বরাদ্দ, অর্থাৎ ওই কলেজে কতগুলো করে সিট রয়েছে সায়েন্স, আর্টস, কমার্সে, ঠিক আছে। সো আমরা এখন দেখি সায়েন্সে আবেদন করতে গেলে তোমার যেটা লাগবে সেটা হচ্ছে 4.50, এবং মানবিকে আবেদন করতে গেলে লাগবে তোমার 3.00, এবং বিজনেস থেকে আবেদন করতে গেলে তোমার আবেদনের যোগ্যতা লাগবে সেটা হচ্ছে 3.00, ঠিক আছে। সায়েন্সের জন্য সিট রয়েছে 435, আর্টসের জন্য রয়েছে 294 এবং কমার্সের জন্য রয়েছে 249টি সিট। সো ডিয়ার স্টুডেন্ট, তুমি যদি চাও ময়মনসিংহ বোর্ডে আনন্দমোহন কলেজে তোমার পড়ার অনেক ইচ্ছা বা স্বপ্ন, তাহলে তুমি এটা ফার্স্ট লিস্টে রাখতে পারো। তবে তোমার জিপিএ ভালো হতে হবে এবং জিপিএ 5 থাকতে হবে এবং 1200 প্লাস মার্কের উপর তোমার থাকতে হবে, তাহলে তুমি এখানে কিন্তু সুযোগ পাওয়ার সম্ভাবনা তোমার বেশি থাকবে। এর চেয়ে কম থাকলে তুমি হয়তো আবেদন করতে পারবে কিন্তু চান্স পাবে না। বিষয়টা আমি তোমাদের ক্লিয়ার করে দিলাম, কারণ এই কলেজটা হচ্ছে টপ লেভেলের কলেজ এবং একটি বিভাগীয় কলেজ, ঠিক আছে। ওকে, এরপর আমরা যদি আরেকটি কলেজ দেখি, সেটা হচ্ছে কোন কলেজ দেখব একটু দেখি, ঠিক আছে। ময়মনসিংহ সিটি কলেজ রয়েছে, অর্থাৎ তুমি যে কোনো কলেজটা এখান থেকে দেখে নিতে পারবে স্টুডেন্ট চাইলে, ঠিক আছে। আমি আর এখানে দেখাচ্ছি না, শুধুমাত্র ময়মনসিংহ মহিলা কলেজটা দেখাই। সো ময়মনসিংহ মহিলা কলেজের আবেদন যোগ্যতা, এখানে সায়েন্স, আর্টস, কমার্স তিনটি বিভাগ রয়েছে, এখানে শুধুমাত্র মেয়েরা পড়াশোনা করতে পারবে। সো যারা সায়েন্স থেকে আবেদন করবে তাদের 3.90 লাগবে এবং যারা মানবিক থেকে আবেদন করবে তাদের 2.00 এবং যারা বিজনেস থেকে আবেদন করবে তাদের 2.50 লাগবে স্টুডেন্ট। সিট রয়েছে বিজ্ঞানে হচ্ছে তোমার 239টি এবং আর্টসে রয়েছে 459টি এবং কমার্সে রয়েছে 99টি। তার মানে বুঝতে পারছো এটা সায়েন্স এবং আর্টসের জন্য ভালো কলেজ, কমার্সের জন্য তেমন একটা ভালো না, ঠিক আছে। তোমরা এখন বিবেচনা করো যে এই কলেজে পড়বে কিনা, বিষয়টি তোমাদের হাতে নির্ভর করছে, ঠিক আছে।
ওকে, এবার আমরা ময়মনসিংহ সদর চেঞ্জ করব, আমরা অন্য একটা সদরে যাব বা অন্য একটা জেলায় যাওয়ার চেষ্টা করব, ঠিক আছে। সো আমরা এইটা হচ্ছে কোথায় যেতে পারি, সেটা হচ্ছে আমরা ত্রিশাল যাই। ত্রিশালে আমরা একটু দেখি কোন কলেজ আছে আমাদের জন্য। সো 30 সালে আমি যেটা কলেজটা খুঁজছিলাম সেটা হচ্ছে এই যে গভ নজরুল কলেজ। সো যারা 30 সাল থেকে পড়াশোনা করতে চাচ্ছ ময়মনসিংহ বোর্ডের, সো তোমরা গভ নজরুল কলেজ, এটাও একটা ভালো কলেজ। এখানে সুযোগ পেতে গেলে তোমাকে অবশ্যই তোমার সায়েন্সে 4.50 থাকতে হবে, হিউম্যানিটিসে থাকতে হবে 4.50 এবং বিজনেস থেকে যারা আবেদন করবে তাদের 4.00 থাকতে হবে। এখানে সিট সংখ্যা মোটামুটি কম রয়েছে, তবে আর্টসের জন্য বেশি সিট রয়েছে। যারা আর্টস থেকে পড়তে চাও তোমাদের জন্য একটা বিশাল বড় সুযোগ রয়েছে ডিয়ার স্টুডেন্ট। সো ডিয়ার স্টুডেন্ট, এবার তোমরা দেখতে পাচ্ছ ত্রিশাল মহিলা কলেজ। এখানে যারা ত্রিশাল মহিলা কলেজ আবেদন যোগ্যতা 2.5, 2.00 এবং হচ্ছে 1.50 রয়েছে। ওকে, আমরা এবার ত্রিশাল থানা চেঞ্জ করব, মুক্তাগাছা যাব। মুক্তাগাছা দেখি কোন কলেজ রয়েছে আমাদের জন্য। সো মুক্তাগাছা কলেজ রয়েছে, গভ শহীদ শ্রীমতী কলেজ রয়েছে, ঠিক আছে, গভ শহীদ শ্রী কলেজ রয়েছে, তারপর হচ্ছে গবাতি কলেজ রয়েছে, হাজী কাশেম আলী কলেজ রয়েছে। তো তোমরা এই কয়টি কলেজ দেখতে পাচ্ছ কিন্তু মুক্তাগাছা। সো আমরা এইটা দেখি। সো গভ শহীদ স্মৃতি কলেজ, এই যে গভ শহীদ স্মৃতি কলেজ, এটাও একটা ভালো কলেজ। তুমি যদি এখানে পড়াশোনা করতে চাও তোমার অবশ্যই আর্টস থেকে, সায়েন্স থেকে এবং ব্যবসা থেকে তোমার পয়েন্ট ভালো থাকতে হবে। 3.50 সায়েন্স, আর্টস থেকে যারা 2.50 এবং কমার্স থেকে 2.50 লাগবে। তবে এখানে মার্কসের মোটামুটি তোমার 1000 পার করতে হবে, ঠিক আছে। যাদের 1000 মার্কস রয়েছে তারা কিন্তু এই কলেজে চান্স পেতে পারো। এটা একটা ভালো কলেজ ময়মনসিংহ বোর্ডের অন্তর্গত, ঠিক আছে। ওকে ডিয়ার স্টুডেন্ট, এবার আমরা ময়মনসিংহ দেখলাম, এবার আমরা একটু শেরপুর দেখি। অনেকেই স্টুডেন্ট রয়েছে আমাকে রিকোয়েস্ট করেছে শেরপুর দেখার জন্য। তো আমরা শেরপুর অনেকগুলো থানা রয়েছে, আমি কিন্তু এগুলো খুব একটা জানি না। সো আমরা জামালপুর দেখতেছি, ঠিক আছে। সো জামালপুর থানার সদরটা দেখবো। জামালপুর থানার সদরে কোন কলেজ রয়েছে সেটা আমরা যদি একটু দেখি, ঠিক আছে। অনেকগুলো কলেজ রয়েছে, তুমি চাইলে সবগুলো কলেজ কিন্তু চেক আউট করে নিতে পারবে, তবে আমি এতগুলো কলেজ দেখানোর সুযোগ পাবো না। সো আমরা এটা দেখি গভ মহিলা কলেজ, ঠিক আছে। সো তোমরা এইটা কলেজটা দেখতে পাচ্ছ, এই কলেজের নামগুলো একটু দেওয়া আছে, তোমরা অবশ্যই চেক আউট করে নিবে। তারপরে দেখতে পাচ্ছ যারা সায়েন্স থেকে আবেদন করবে এটা মেয়েদের জন্য, ঠিক আছে। এটা যেহেতু মহিলা কলেজ তার মানে এটা মেয়েদের জন্য। এখানে সায়েন্স থেকে আবেদন করতে গেলে 4 পয়েন্ট, আর্টস থেকে আবেদন করতে গেলে 3.50 এবং বিজনেস থেকে আবেদন করতে গেলে 3.00 লাগবে। এবং তোমাদের সিট রয়েছে মোটামুটি ভালো, সায়েন্সের জন্য 309, আর্টসের জন্য 609 এবং কমার্সের জন্য হচ্ছে 299। সো ডিয়ার স্টুডেন্ট, তোমরা যারা এই কলেজে পড়াশোনা করতে চাচ্ছ, ঠিক আছে, শরীফ মহিলা কলেজে, এই মহিলা কলেজটি আসলেই খুবই একটি গুরুত্বপূর্ণ কলেজ জামালপুর জেলার ভিতরে। সো তুমি যদি মনে করো যে এই কলেজ থেকে পড়াশোনা করতে চাও তাহলে অবশ্যই welcome জানাচ্ছি, ঠিক আছে। ওকে, এবার আমরা অন্য একটা কলেজ দেখবো, সেটা হচ্ছে জামালপুর বাদ দিয়ে আমরা অন্য একটা ইসলামপুর হ্যাঁ, আমরা ইসলামপুরটা দেখি, ইসলামপুরে কী কী কলেজ রয়েছে। সো এখানেও মোটামুটি ভালো কলেজ রয়েছে। আমি শুধু গভ কলেজগুলো দেখাচ্ছি, বাকি তুমি সরকারি বেসরকারি যে কোনো কলেজ তুমি কিন্তু এখান থেকে সিলেক্ট করে নিতে পারবে ডিয়ার স্টুডেন্ট, ঠিক আছে। সো ইসলামপুর MA, এইটার ফুল মিনিং আমি জানি না, মেমোরিয়াল মহিলা কলেজ রয়েছে পারভেজ। এই মহিলা কলেজের সুযোগ রয়েছে সায়েন্স থেকে একটু কম রয়েছে, ঠিক আছে। মানে বোর্ড নির্ধারণ করে দিয়েছে 1.1 পয়েন্ট করে, বাট প্রতিষ্ঠানে কতটুকু জিপিএ লাগবে এটা কিন্তু এখনও প্রকাশ করেনি। সো এটা আজকের মধ্যে আপডেট হয়ে যেতে পারে। আর তোমাদের যদি আবেদন শুরু হয় আজকে থেকে, তাহলে অবশ্যই তোমাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে ডিয়ার স্টুডেন্ট। সো তুমি এটা দেখতে পারো। ওকে, আমরা জামালপুর শেষ করলাম, এবার একটু শেরপুর যাই। শেরপুরের থানা দেখবো কোন থানা রয়েছে। শেরপুর আমি সদর দেখি, ঠিক আছে। সো শেরপুরের সদরের ভিতরে কোন কলেজ রয়েছে মোটামুটি ভালো, এই যে গভ শেরপুর মহিলা কলেজ রয়েছে, শেরপুর গভ কলেজ রয়েছে। সো শেরপুর গভ কলেজে ভর্তি হতে গেলে সায়েন্স থেকে তোমার 4.50 লাগবে, আর্টস থেকে পড়তে হতে গেলে তোমার 4.00 এবং বিজনেস স্টাডিজ থেকে পড়তে হতে গেলে তোমার 4.00 লাগবে। সিট সংখ্যা রয়েছে সায়েন্সের জন্য 575, আর্টসের জন্য 529 এবং কমার্সের জন্য রয়েছে 499। সো খুব ভালো সিট রয়েছে, তোমরা কিন্তু চাইলে এই কলেজে আবেদন করতে পারবে। এই কলেজে আবেদন করতে গেলে তোমাদের মোটামুটি 1100 প্লাস মার্কস থাকতে হবে, কারণ এটা শেরপুর জেলার ভালো কলেজ এবং এটার প্রচুর চাহিদা রয়েছে শেরপুর অঞ্চলে। সো ডিয়ার স্টুডেন্ট, আশা করি তোমরা বুঝতে পারছো। ওকে, আমরা শেরপুর শেষ করলাম। এরপর আমরা যদি দেখি শ্রীবাতী, ঠিক আছে, শ্রীবতী কলেজের ভিতর আমরা কোন কলেজটা দেখব, এটা শ্রীবতী গভ কলেজটাই দেখি। সো এখানে রয়েছে অনেকগুলো পয়েন্ট দেওয়া রয়েছে। দেখো, সায়েন্স থেকে আবেদন করতে গেলে তোমার 3 পয়েন্ট এবং স্ব স্ব কলেজের দেওয়া রয়েছে। আর্টস থেকে তোমাদের 2 পয়েন্ট এবং মানবিক কমার্সের থেকে তোমাদের 2 পয়েন্ট লাগবে স্টুডেন্ট। সিট সংখ্যা মোটামুটি ভালো রয়েছে, তবে আর্টসের জন্য সিট সংখ্যা বেশি রয়েছে। সো ডিয়ার স্টুডেন্ট, তোমরা যারা শেরপুর অঞ্চলের স্টুডেন্ট রয়েছে, তোমরা যদি এখানে ভর্তি হতে চাও, আমি তোমাদের মোটামুটি একটা ধারণা দিই যে 1000 মার্কসের মধ্যে তোমরা কিন্তু সুযোগ পেতে পারো, তবে একটু কম বেশি হতে পারে স্টুডেন্ট, ঠিক আছে। সো আশা করি তোমরা বুঝতে পারছো। এবার আমরা শেরপুর দেখলাম, এবার নেত্রকোনাটা দেখিয়ে দিই। সো আসলে তোমাদের অঞ্চলের থানাগুলোর নাম তো আমি জানি না, সো যেগুলো আর কি শুনেছিলাম বা জানি সেগুলো থেকেই আমি তোমাদের একটু দেখার চেষ্টা করতেছি, ঠিক আছে। সো নেত্রকোনা সদর রয়েছে, নেত্রকোনা সদরে ভালো কলেজ, আমি নেত্রকোনা কলেজটাকেই জানি। সো এই নেত্রকোনা কলেজে সুযোগ পেতে গেলে তোমার সায়েন্সে থাকতে হবে 4 পয়েন্ট, আর্টসে থাকতে হবে 3.50 এবং বিজনেসে থাকতে হবে 3.50। সিট রয়েছে 399, 589 এবং হচ্ছে 299। খুব ভালো সিট রয়েছে। তুমি চাইলে এই নেত্রকোনা কলেজে ভর্তি হতে পারো, অর্থাৎ ওই অঞ্চলের মানুষ যারা ওখানে ভর্তি হতে চায়, পড়াশোনার মান মোটামুটি ভালো, কলেজগুলো মোটামুটি ভালো রয়েছে। সো স্টুডেন্ট, আশা করি বুঝতে পারছো। এভাবে তুমি জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, শেরপুর যে কোনো জেলার যে কোনো থানার কলেজের লিস্ট তুমি কিন্তু দেখতে পাবে এবং যে কোনো বিভাগের তুমি চাইলে এখান থেকে খুঁজে নিতে পারবে স্টুডেন্ট। আশা করছি তুমি বুঝতে পারছো। ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করো, নতুন হয়ে থাকলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, যাতে করে সকল আপডেট তোমরা পরবর্তীতে পেয়ে যাও। তোমাদের কীভাবে আইডি তৈরি করতে হবে, টাকা পেমেন্ট কীভাবে করতে হবে, কীভাবে তালিকা তৈরি করতে হবে, সকল ভিডিও এখানে দেওয়া রয়েছে এবং আপডেট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অপেক্ষা করবে ডিয়ার স্টুডেন্ট। সো ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তী আপডেট নিয়ে আবারও দেখা হচ্ছে। Thank you very much.